X plus Y সমান 3, x square plus y square সমান 5 হলে x cube plus y cube সমান কত? এটা দুভাবে করা যাবে, দেখি আমরা। হ্যাঁ, নর্মালি যেভাবে করা যায় সেটা দেখি আগে। A cube plus b cube সূত্র কি আমরা জানি? A cube plus b cube সূত্র হচ্ছে গিয়ে a plus b whole cube minus 3 a b into কি এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে 3, এক্স প্লাস এর মান 3, 3 কিউব মাইনাস 3 এক্স এর মান কত? 9। ওকে, এটা আমরা বের করবো। এক্স প্লাস এর মান কত? 3, ঠিক আছে। তাহলে 27 মাইনাস 9 এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে আমরা এবার এক্স এর মানটা বের করবো। আমরা সূত্র জানি কি একটা, x plus y whole square সমান সমান x square plus y square plus কি 2 এক্স ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? 3, 3 স্কোয়ার সমান সমান x square plus y square মান কত? 5 plus 2 x y, 9 minus 5 সমান সমান 2 এক্স ওয়াই। তাহলে লিখতে পারি 2 এক্স সমান সমান 4, এক্স ওয়াই সমান কত? 2। তাই এক্সের মানটা আমরা এখানে বসাই দিব। ওকে, তাহলে 27 মাইনাস 9 গুণ 2, তাহলে 27 মাইনাস 9 গুণ কত? 18। তাই 27 থেকে 18 বাদ দিলে কত থাকে আমাদের? 9। তাহলে এটা অ্যান্সার হচ্ছে কি 9। এখন আমরা শর্টে করা যায় কীভাবে সেটা দেখবো। যেমন এক্সের ওয়াই কত আমাদের? 3, তার মানে 2 যোগ 1 যদি আমরা দিই তাহলে 3 হয়। আবার এখানে দেখি 2 স্কোয়ার যোগ 1 স্কোয়ার সমান সমান কত হয়? 5 হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখি 2 কিউব প্লাস 1 কিউব সমান সমান কত হয়? 8 যোগ 1 সমান সমান 9 হয়। এভাবে করা যায় অঙ্কটা, ঠিক আছে। Okay, thank you.